সালামু আলাইকুম। প্রসঙ্গ গুড় এপিঠ ওপিঠ, বাংলাদেশের বড় দুই রাজনৈতিক দলের ভাবমূর্তি, চিন্তাধারা। আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে, সেই আশ্চর্য বিষয়টা হলো, যাদের এত ক্ষয়ক্ষতি, এত মামলা, এত হামলা, এত মানুষ তাদের গুম এবং খুনের শিকার, তারা সেগুলোর বিচার কিংবা তার আসল কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য বারবার চাপ দেয়া, তা না করে তার পরিবর্তে এই বড় রাজনৈতিক দলটা অনবরত দ্রুত নির্বাচন এবং ক্ষমতা গ্রহণের চিন্তায় মগ্ন। তার দলের ভিতরে কোন দলের ইয়ত্তা নাই, অনেক কোন্দল, যা রাজনীতির মাঠেই দেখা যায়। থাকতে পারে কোন্দল, থাকতে পারে তাদের নির্বাচনে চাওয়া। এক বছর আগের নির্বাচন আর এখন নির্বাচন, এটা কেমন? শুধু নিজেদের স্বার্থই দেখতেছেন। যার পরিবারের মানুষজন হারাইছে, মৃত্যুবরণ করছে, ফাঁসিতে ঝুলছে, তারা কিন্তু এগুলো চাচ্ছে না, সাধারণ জনগণও চাচ্ছে না, হাইকমান্ডও চাচ্ছে না। কিন্তু হাইকমান্ডের নিচে যারা আছেন তারা বারবার নির্বাচন চাচ্ছে, হাইকমান্ডকে উপেক্ষা করে, তাদের কথাকে গ্রাহ্য না করে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, জনগণের সাথে প্রতারণা করতেছে। রক্তের দাগ শুকায়নি 5 তারিখ, গত 16 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যারা আহত নিহত হয়েছেন, আমি বুঝি না এই দলটার কোন জায়গায় কোন এলাকায় ব্যানার নিয়ে এরকমের আন্দোলনে নামছিল। আমার চোখে দেখা যারা এলাকায় রাজনীতির নামেও ছিল না, তারা এখন বিএনপি করে। এবং আওয়ামী লীগের লোকজন তারা পেলে পুষে এতদিনে তাদের ব্যবসা বাণিজ্যের ঠিকই ব্যবসা করতেছে, বুক ফুলিয়ে হাঁটতেছে, অথচ তাদের জন্য আমরা হাঁটা দূরের কথা, ভয়ে অনেক জায়গায় যেতে পারতাম না, কথা তো বলতেই পারতাম না। বুঝি না, গু এক জায়গায় রেখে দিলে এক রকমের গন্ধ হয়, ঠিক একই রকমের গন্ধ উল্টালেও হয়। ঠিক আওয়ামী লীগ আর বিএনপির অবস্থা একই রকমের। আল্লাহ আমাদের এখান থেকে হেফাজত করুক। লুটতরাজ এবং চাঁদাবাজের বিপক্ষে যারাই দাঁড়ায়, সাধারণ মানুষ হোক, শিক্ষিত জন হোক, ভালো কর্মকর্তা কর্মচারী সরকারি, তাদেরকে তারা সেই সুযোগই দিচ্ছেন না। কারণ তারা চাঁদাবাজ এবং সন্ত্রাসদের প্রশ্রয় দিবে সম্ভবত, এটাই চাচ্ছে। কিন্তু আমার আশা, এদেশের জনগণ সেগুলো আর মেনে নেবে না। আল্লাহ হাফেজ।